তোমার ভালোবাসা যেন মোহ না হয়, আর তোমার ঘৃণা যেন ধ্বংসাত্মক না হয়। এই উক্তিটি আমাদের আবেগের উপর নিয়ন্ত্রণ রাখার গুরুত্ব বোঝায়। এটি বুঝতে হলে ভালোবাসা ও ঘৃণার দুই চরম সীমা নিয়ে চিন্তা করতে হবে। ভালোবাসার ক্ষেত্রে ভালোবাসা একটি পবিত্র অনুভূতি, কিন্তু যদি তা অন্ধমোহে পরিণত হয়, তাহলে তা বাস্তবতা হারিয়ে ফেলে। মোহগ্রস্ত ভালোবাসা মানুষকে যুক্তিহীন করে তোলে, ভুলের দিকেও ঠেলে দিতে পারে। যেমন অতিরিক্ত আসক্তি বা কাউকে নির্বিচারে বিশ্বাস করা ভবিষ্যতে কষ্টের কারণ হতে পারে। তাই ভালোবাসায় উন্মত্ত না হয়ে ভারসাম্য রাখা জরুরি। ঘৃণার ক্ষেত্রে ঘৃণা করা যদি ধ্বংসাত্মক হয়ে যায়, তাহলে তা নিজের ও অন্যের ক্ষতির কারণ হতে পারে। অতিরিক্ত বিদ্বেষ মানুষকে প্রতিশোধপরায়ণ, নিষ্ঠুর বা অমানবিক করে তুলতে পারে। এই ধরনের ঘৃণা শুধু ব্যক্তি নয়, গোটা সমাজের জন্য ক্ষতিকর হতে পারে। তাই ঘৃণা থাকলেও তা যেন ধ্বংসের দিকে না নিয়ে যায়, বরং তা সংশোধনের উদ্দেশ্যে সীমাবদ্ধ থাকে। মূল শিক্ষা: আমাদের উচিত আবেগকে সংযত রাখা, ভালোবাসাকে বুঝে শুনে গভীর করা এবং ঘৃণাকে ধ্বংসাত্মক পথে না নিয়ে যাওয়া। উত্তম জীবনযাত্রার জন্য আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি। তোমার ভালোবাসা যেন মোহ না হয়।